আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে ছুরি শুটকি রান্না করেছি কক্সবাজারের হোটেলের স্টাইলে এই শুটকিটা রান্না করেছি। শুটকি তো সবাই কম বেশি পছন্দ করেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে ছুরির শুটকিটা। আর এই যে দেখেন আমি চার পিস ছুরি মাছ নিয়েছি, শুটকি মাছ নিয়েছি। এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কাঁটাগুলা ফেলে দিতে হবে, পাখনাগুলা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে একটা প্যান বসিয়ে এইগুলা কিন্তু হালকা ভেজে নেব। হালকা ভেজে নিতে হবে, বা মোটামুটি ভাজতে হবে, খুব কড়া করে ভাজা যাবে না। গরম হওয়া মানে মোটামুটি গরম হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। তারপর বলক ওঠা পানিতে আমি ভিজিয়ে রাখবো পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য, তাহলে দেখা যাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর মাঝখানের যে কাঁটাটা আছে সেটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। এই কাঁটাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু শিলপাটায় ছেঁচে দিতে পারেন। আমি এইগুলা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু মানে বড় বড় করে কুচি করেছে। আর এখানে আদাটা, আদা না রসুনটা বেটে দিয়েছি। এটা কিন্তু মিহি করে বাটি নাই, আদা বাটা করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা তিন চার মিনিটের মতন ভেজে নেব। আর এই যে দেখছেন মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, ধনে গুঁড়া দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়া দিয়ে দেব। আর দিয়ে মরিচটা কিন্তু একটু বেশি দেব, শুটকি কিন্তু জাল জাল খেতে বেশি ভালো লাগে, সেই জন্য মরিচটা একটু বেশি দিতে হবে। কাঁচা মরিচও অ্যাড করব। আর এই পর্যায়ে মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য পানি দিয়ে দিলাম। গরম পানি ব্যবহার করছি আমি, রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করি। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটাও পরিমিতভাবে দিব, দরকার পড়লে পরে অ্যাড করে নেব। এই যে মশলাটা এখন কষিয়ে নেব। এর মাঝে কিন্তু আমি আরও কয়েকটা মশলা অ্যাড করব। আমার জালটা একটু মনে হচ্ছে কম হয়েছে, সেই জন্য জালের জন্য কিন্তু আর একটু মরিচ গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো জিরা বাটা, এই দুইটা বাটা দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে আস উঠে আসবে তখন আমি যে শুটকিগুলা পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে মিনিট দুয়েকের মতন ভাজা ভাজা করে নেব। তারপর এখানে পানি অ্যাড করব, অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। এই ভিডিওগুলো আমার পেজে যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এই যে এখন কিন্তু আমি গরম পানি এই পর্যায়ে গরম পানি অ্যাড করে দিলাম। আর চুলার জালটা কিন্তু একদম কমিয়ে দেব।
লো হিটে রান্না করতে হবে, যাতে শুটকিগুলো ভালো করে মশলার সাথে মিশে যায় এবং ভালো করে সিদ্ধ হয়ে যায়, কোনো যেন কাঁচা কাঁচা ফ্লেভার না থাকে। সেই জন্য আমি এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব।
Da. Da.
রান্নার এই যে দেখেন, এই পর্যায়ে কিন্তু আমি এখানে রসুন রসুন আর কাঁচামরিচটা অ্যাড করে দিচ্ছি।
Da. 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 Da.
অ্যাড করে দিয়ে আর একটু চুলার উপরে জাল করে নেব। আর একটু চুলার উপরে বসিয়ে রাখতে হবে এবং একদম পানিটা টানিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে রসুনগুলাও তখন সিদ্ধ হয়ে যাবে, মরিচের যে জালটা আছে কাঁচামরিচের, আর জালটাও ছাড়বে এবং ফ্লেভারটাও সুন্দর আসবে। এই যে এই পর্যায়ে কিন্তু আমি এই পর্যায়ে আমি এই যে ভাজা ভাজা করে নিলাম। এখন কিন্তু প্রায় হয়ে এসেছে আমার শুটকি মাছের বোনাটা। দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে প্রথমে একটা টমেটো অ্যাড করে দিতে পারতেন। এই যে দেখেন কতটুকু ইয়ামি দেখতে হয়েছে। আপনারা সবাই এভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।